নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে রাজপথ কাঁপাতে নামছেন। ববি হাকিম, ফিরহাদ হাকিমের জেল আর মমতা ব্যানার্জির পদত্যাগ, এই দুটো ইস্যু এখন পশ্চিমবাংলার রাজনীতিতে সরগরম। আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পথে নামছেন এই কারণেই যে কলকাতার সহনাগরিক 12 জন সহনাগরিককে আমরা দেখলাম তাদের এই মমতা ব্যানার্জি, এই ফিরহাদ হাকিমের জন্য তাদের প্রাণগুলো চলে গেল ঠিক দুর্গাপুজোর আগে আগে। আর তাদের সেই মৃত্যুর প্রতিবাদে আজকে পথে নামছেন ফিরহাদ হাকিমের পদত্যাগ আর মমতা ব্যানার্জির জেল। এই গোটা বিষয়টাকে কার্নিভাল দিয়ে ঢাকার চেষ্টা করা হয়েছে। এটা যখন চেষ্টা চলছে তখন মমতা ব্যানার্জির দলের তরফ থেকে একটা ফেক নিউজ, অর্ধসত্য নিউজ একটা ছাড়া হয়েছে। ছাড়া নিউজটা কি? এনসিআরবির রিপোর্ট। সেই এনসিআরবির রিপোর্ট নিয়ে ফেক প্রচার করা হচ্ছে। এই বিষয় সম্পর্কে গোটা ব্যাপারটা পশ্চিমবাংলার মানুষের সত্যাসত্য কি? এনসিআরবির রিপোর্টটা কি বলছে? কলকাতা সেফেস্ট সিটি, পরপর চারবার নাকি সবথেকে নিরাপদ শহর কলকাতা বলে এনসিআরবি রিপোর্ট দিয়েছে। আসল সত্য কি? কেয়া ঘোষ সেই আসল সত্য ফাঁস করেছে। আমরা আগে সেটা দেখাবো, তারপরে বিরোধী দলনেতা তিনি আজকে পথে নামছেন আর পথে নামার আগেই তিনি কি হুঙ্কার ছাড়লেন সেটাও আপনাদেরকে দেখাবো। মমতা ব্যানার্জির পদত্যাগ আর ফিরহাদ হাকিমের জেল, এ বিষয় সম্পর্কে কি বলছেন তিনি সেটাও শোনাবো। আগে শুনুন কেয়া ঘোষ মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস আর আইপ্যাকের এনসিআরবির রিপোর্ট নিয়ে যে মিথ্যাচার, সেই মিথ্যাচারের পর্দা ফাঁস করলেন। শুনুন কেয়া ঘোষ কি বললেন।
পারবেন, কারণ পুজো আসার আগেই কলকাতায় তাজা 12টা প্রাণ চলে গেছে। তা সে যতই কার্নিভালের আলো দিয়ে মাননীয়া মোড়ার চেষ্টা করুন না কেন। আজকের এই ভিডিওটা একটা বিশেষ কারণে করা, মানে এত মিথ্যে দেখে আমার মনে হলো যে আপনাদের সামনে সত্যিটা তুলে ধরা দরকার। আজকে একটা রিপোর্ট বেরিয়েছে, একটা এনসিআরবি রিপোর্ট, তাতে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ হচ্ছে অন্যতম একদম নিরাপদ রাজ্য এবং কলকাতা বিশেষ করে নিরাপদ নগরী। আমি রিপোর্টটা একবার আপনাদের বলি কোথায় এটা যা দেখাচ্ছে। দেশের সবথেকে সুরক্ষিত শহর নাকি কলকাতা। এনসিআরবির রিপোর্টে এই যে এটা লেখা আছে, এনসিআরবি রিপোর্টে লেখা আছে, এনসিআরবি রিপোর্টে একটানা চতুর্থবার নাকি এই শিরোপা পেল মমতা ব্যানার্জির সরকার। এবং সেটা নিয়ে কিছু উচ্চিংড়ে, তৃণমূলের উচ্চিংড়েরা প্রচণ্ড লাফালাফি শুরু করে দিয়েছে। আরে বলছে দেখুন এগিয়ে বাংলা, ভয়ঙ্কর দারুণ অবস্থা কলকাতা, সিটি অফ জয় একেবারে আক্ষরিক অর্থে। কিন্তু যেগুলো বলছেন না সেইগুলো আমি আপনার সামনে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো। যদি সত্যি বলি আপনাদের মনে হয় তাহলে ভিডিওটা সবার কাছে পাঠাবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। সবার আগে বলি, এই যে এনসিআরবি যে কি জিনিস, এনসিআরবি হচ্ছে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো, তাদের একটা তথ্য ভাণ্ডার, কোন রাজ্যে কটা অপরাধ হয়েছে, কোন কোন অপরাধ হয়েছে এবং সেই অপরাধের একটা তালিকা। এবার ধরুন পশ্চিমবঙ্গ, আপনি যদি পাঠান যে আমার রাজ্যে 10টা ধর্ষণ, 3টে খুন, 15টা কিডন্যাপিংয়ের কেস, 5টা পকেটমারি, 35টা ডাকাতি, সেই তথ্যটাই ওয়েবসাইটে তোলা হবে। এনসিআরবি হচ্ছে কিচ্ছু না, তথ্যগুলো কম্পাইল করার ডাটা, অর্থাৎ তথ্য কম্পাইলেশন হয় সেখানে। সে তথ্য যা পাঠাবে সেটা সাপ, ব্যাঙ, সাপের মাথা, ব্যাঙের মাথা, যে রাজ্য যা পাঠাবে সেইটাই সেখানে দেখানো হবে, প্রতিফলন হবে। এনসিআরবি নিজে থেকে কোনো তথ্য জেনারেট করে না। তাই এই রিপোর্টটা যখন গেছে তার তলায় একটা ছোট্ট করে এনসিআরবি লিখে দিয়েছে, সেইটা এই তৃণমূলের উচ্চিংড়ে বা যেসব তৃণমূলী চ্যানেল কিছু রয়েছে, পোর্টাল রয়েছে, যারা খুব লাফালাফি করছে তাদের উদ্দেশ্যে বলা ডিসক্লেমার আছে একটা। এই ডিসক্লেমারটা পড়লে আপনারা বুঝতে পারবেন। এই যে ডিসক্লেমারটা তলায় সুন্দর লেখা আছে, the information published in this report has been obtained from states, union territory police and CAPF বা সিপিওএফ, অর্থাৎ সংশ্লিষ্ট রাজ্য বা যেগুলো আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে তাদের কাছ থেকে, সেই সংশ্লিষ্ট রাজ্য বা যেখানে তাদের পুলিশের কাছ থেকে, বা যেখানে পুলিশ না কেন্দ্রীয় বাহিনী, যেখানে কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানকার দ্বারা তারা যে তথ্য দিচ্ছে সেই তথ্যর উপরেই ভিত্তি করে রিপোর্ট। আপনাদের যদি মনে হয় এটাতে ভুল আছে তাহলে আমাদের জানান। তাই এই যে এই তথ্য
শুনলেন কেয়া ঘোষ কি বললেন? এনসিআরবির যে রিপোর্ট, এই রিপোর্টটা এনসিআরবির নিজস্ব রিপোর্ট নয়, মোদ্দা কথা।
যে রাজ্য থেকে পুলিশ যেমন রিপোর্ট পাঠায় তেমন রিপোর্টটাই ওরা পাবলিশ করে দেয়। অর্থাৎ কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ কখনোই মমতা ব্যানার্জির প্রকৃত সত্য তারা পাঠাবে এটা কেউ বিশ্বাস করে না। এই পুলিশ এখন তৃণমূল কংগ্রেসের পুলিশে পরিণত হয়েছে। ফলে এরা তৃণমূল কংগ্রেসের সরকারকে বড় করে দেখানোর জন্য, ফলাও করে দেখানোর জন্য এই ধরনের কি ধরনের রিপোর্ট পাঠাতে পারে সহজেই অনুমেয়। ফলে এনসিআরবির রিপোর্টটার যে কোনো ভিত্তি নেই সেটা এনসিআরবি নিজেই বলে দিয়েছে। এই রিপোর্ট তাদের নিজস্ব রিপোর্ট নয়, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, বিভিন্ন রাজ্যের পুলিশ যা রিপোর্ট পাঠায়, ইউনিয়ন টেরিটরি থেকে যে সমস্ত রিপোর্ট পাঠায় তার ভিত্তিতেই তারা রিপোর্ট তৈরি করেন। এবার আমরা যেটা আজকে দেখাবো আপনাদেরকে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আজকে রাজপথ গরম করতে নেমেছেন। কারণ মমতা ব্যানার্জির আজকে কার্নিভাল দিয়ে 12 জন মানুষ, আমাদের কলকাতার সহনাগরিক যাদের প্রাণ চলে গেল, সেটাকে ঢাকার চেষ্টা করেছে। আজকে শুভেন্দু অধিকারী যখন পথে নামছিলেন মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে আর ফিরহাদ হাকিমের জেলের দাবিতে, তার ঠিক আগেই এই কর্মসূচিকে আটকানোর জন্য বহু প্রচেষ্টা হয়েছে। কলকাতা হাইকোর্টে গিয়ে কল্যাণ ব্যানার্জি বলেছেন শুভেন্দু অধিকারী যেখানেই যায় সেখানেই গোলমাল হয়, সুতরাং ওনাকে অনুমতি দেবেন না। কিন্তু কলকাতা হাইকোর্ট এটা দেখেছে যে এই কর্মসূচি যারা করছে সেটা একটা এনজিও থেকে করা হচ্ছে, রাষ্ট্রবাদী একটি এনজিও তারা করছেন এবং সেই কর্মসূচি করছেন তাদের 12 জন সহ নাগরিক যাদের প্রাণ চলে গেল মমতা ব্যানার্জি আর ফিরহাদ হাকিমের অপদার্থতার কারণে। ঠিক কী কারণে এই ঘটনা ঘটেছে, এই দুর্ঘটনা ঘটেছে সে বিষয় সম্পর্কে শুভেন্দু অধিকারী রাজপথে নামার আগে কলকাতার মানুষকে জানালেন এবং কি করবেন তিনি মমতা ব্যানার্জির জেল আর ফিরহাদ হাকিমের, মমতা ব্যানার্জির পদত্যাগ আর ফিরহাদ হাকিমের জেল যাতে হয় তার জন্য তিনি কি করবেন সেই সমস্ত বিষয় নিয়ে বললেন। শুনুন শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন।
নাগরিকদের জন্য নাগরিকরা হাঁটবে, সেই জন্য একটি রাষ্ট্রবাদী এনজিও, যারা নরেন্দ্র মোদীজির ভক্ত, রাষ্ট্রবাদের ভক্ত, দেশপ্রেমের ভক্ত, হিন্দু সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, ভারতীয়ত্ব বিশ্বাস করে, তারা ডাক দিয়েছেন আমি নাগরিক হিসেবে আসবো। প্রায় পুলিশ অনেক প্যাঁচ পুঁজ বেঁধে একটা অর্ডারও দিয়েছেন, আজকে বাধ্য হয়েছেন দিতে, যে 2টো থেকে 5টা পর্যন্ত করতে হবে, 5টার মধ্যে ডিসবার্স করে দিতে হবে, 12/8 স্টেজ করতে হবে ডোরিনাতে। যাই করুক, 12 জন সহনাগরিক মারা গেছেন, এর জন্য ফিরহাদ হাকিমকে জেলে আমরা দেখতে চাই আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। আগে থেকে আইএমডি জানানো সত্ত্বেও কলকাতার কোনো নাগরিককে অ্যালার্ট করেননি, তাই এই বিপর্যয় ঘটেছে।
রায়গঞ্জের বিধায়ক ফের বিদ্রোহী কৃষ্ণ কল্যাণী।
না, অলরেডি এফআইআর করেছে যার মূর্তি ভেঙেছে। আমাদের বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা পথ অবরোধ করেছিল, বিক্ষোভও দেখিয়েছে, অনেক সনাতন সংগঠন যৌথভাবে করেছে। উৎসবের মরশুম গেলে আসামিরা যদি গ্রেপ্তার না হয় তাহলে তো ব্যবস্থা নিতে হবে, নেওয়া হবে। চলুন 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 চলুন।
শুনলেন? অর্থাৎ আজকের কার্নিভাল হয়ে যাবে ফেড, আজকের কার্নিভাল বিবর্ণ হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আজকের যে রাজপথের মিছিল, সেই মিছিল আজকে কার্নিভালকে বিবর্ণ করে দেবে। অনেক রকমভাবে মিছিলকে ছোট করার চেষ্টা করা হয়েছে, পুলিশ পারমিশন দিতে বাধ্য হয়েছে, তবুও সেই পারমিশন দিয়েছে চাঁদ সদাগরের বাঁহাতে মনসা পুজো করার মতো করে, কিন্তু তাতেও আটকানো যাচ্ছে না। শুভেন্দু অধিকারী আজকে পথে নামছেন ফিরহাদ হাকিমের জেল আর মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে। আমাদের নজর থাকবে সেদিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার। সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন। এর মূল্য 120 টাকা করে, এক একটি গীতা এক একটি উপনিষদ 120 টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই 120 টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন 120 টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান 120 টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী 2রা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নিন।